ওদিকে আইও না।
আইসা দেখবো আইসা। পাখি।
আরে কোথায় যাও বলো?
আইসা দিগের মা, পাখিকে উদ্ধার করতে এড়িয়ে আইসা।
পাখি?
হুম।
কোথায় পাখি, কোথায় কি হয়েছে?
এই যে পাখি।
ওহো, তো পাখির ভিতরে একটা পাখির প্রবেশ করেছে গো। পাখির ভিতরে পাখিটা প্রবেশ করেছে।
এই বাবা,
কি পাখি শব্দ!
এদিকে ঘুরে দাঁড়া।
এদিকে বের করো, বের করো,
সেদিকে চলো, সেদিকে চলো।
এদিকে বের করো না কেন? ওই ওখানে হবে না?
না, এদিকে হবে না।
আচ্ছা নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এই বাকিগুলো আমাদের বর্ষাকালে মানে মাঠে বসিয়ে মাছ ধরা হয়। ওই যে ছোট ছোট চিংড়ি মাছ এগুলো পড়ে আর কি। ছোট ছোট চিংড়ি মাছ পড়ে। এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো।
এখানটা রেখে দাও।
ছোট ছোট চিংড়ি মাছ আর এই বাকি ধরা হয়। তাও বাকি রাখা ছিল, বাকি রাখা ছিল, ও এখানে প্রবেশ করে গেছে আর কি। দাঁড়া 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 দাঁড়া। আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে খুলো।
তার চুলগুলা কি
হ্যাঁ, পুরোতে অন্যরকম, দেখো লাল
মাথার চুল কামড়ে দেবে কেন?
রংটা, পুরো লাল বাদামি রঙের। কিন্তু যখন না না কামড়াবে না, আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে আসবো, কামড়াতে পারে, আস্তে আস্তে আসবো, সাবধানে। ধরো ধরো, হ্যাঁ আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে ধরো। তুমি বের করো, আস্তে আস্তে বের করো। সবাইকে দেখাও কিরকম পাখিটা, কি সুন্দর। এ বাবা, দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়িয়ে দেখা, দেখো কি সুন্দর এদিকে রেখেছো। হুম, এই পাখিটি, এই যে এইগুলোকে আমরা এখানে বাঁকি বলে তো, বা খাঁচা বলে। এগুলোতে মাঠে বসালে, এইদিকে আমাদের মাঠ আছে, এদিকে মাঠ, এই মাঠে এদিকে এগুলো বসালে যখন বর্ষাকাল হবে প্রচুর চিংড়ি মাছ পড়ে। আমাদের অনেকগুলো বাকি আছে, তো চিংড়ি মাছ পড়ে। তো এইটা আস্তে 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 তাকে ছেড়ে দাও আস্তে আস্তে করে।
কোন দিকে? এদিকে, এদিকে,
ওদিকে গেলে তো পুকুরে চলে যাবে গো।
এদিকে আর মাঠের দিকে চলে আইসো।
হুম, না না, এই পুকুরের দিকে ছাড়ো, পুকুরের দিকে ছাড়ো, ও উড়ে চলে যাবে।
মাঠে, মাঠে নিচে। এই পুকুরের দিকে।
পড়ি যাবে মনে হয় পুকুরের মধ্যে।
দেখি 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 কেমন পাখিটা আরেকবার দেখিনি ভালো করে। হুম, ঠিক আছে, দেখি ওদিকে ছেড়ে দাও,
উঠতে পারবে?
ছেড়ে দাও, নিচে দিকে, নিচে দিকে ছাড়ো।
ওখানটা।
হুম, উপরে উড়ে দাও না ধরে।
ওই।
এই তো উড়ে চলে গেছে, এই তো, এই তো। হ্যাঁ, উড়েছে, উড়ে চলে গেল।